কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান কিংবা সংগঠন কোনো ভালো কাজ করলে সেই ভালো কাজের স্বীকৃতিস্বরূপ তাদের দেওয়া হয় পুরস্কার, যা তাদের কাজ আরও ভালো করতে উৎসাহিত করে। এবার একই পথে হাঁটতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB. ক্রিকেটারদের আত্মবিশ্বাস বাড়াতে, উৎসাহ দিতে পুরস্কার দেওয়ার ব্যবস্থা আনছে BCB. অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে ক্রিকেট অ্যাওয়ার্ড নাইট। বছর শেষে ক্রিকেটারদের পারফরমেন্স মূল্যায়ন করে বিভিন্ন ক্যাটাগরিতে সারা বছরের সেরা পারফর্মারদের পুরস্কার তুলে দেওয়া হবে অ্যাওয়ার্ড নাইটে। তবে শুরুটা এবারই নয়, এখন থেকে প্রায় উনিশ বছর আগে অ্যাওয়ার্ড নাইট আয়োজন করেছিল BCB. সময়ের পরিক্রমায় সেটি আর আয়োজন করতে পারেনি সংস্থাটি। তবে আশার কথা হলো, দীর্ঘ সময় পার হলেও আবারও সেই প্রথা ফিরিয়ে আনছে BCB. বোর্ড সভা শেষে এই ঘোষণা দিয়েছেন BCB সভাপতি Aminul Islam Bulbul. এর মধ্য দিয়ে ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের মতো বাংলাদেশ ক্রিকেটেও আবারও আয়োজিত হতে যাচ্ছে অ্যাওয়ার্ড অনুষ্ঠান। তবে শুধু ক্রিকেটাররাই নন, ক্রিকেটারদের পাশাপাশি গণমাধ্যম কর্মী, গ্রাউন্ডসম্যান সহ ক্রিকেট সংশ্লিষ্ট সবাইকে পুরস্কার দেওয়ার কথা জানানো হয়েছে। অ্যাওয়ার্ড নাইট নিয়ে সংবাদ সম্মেলনে BCB সভাপতি বলেন,
হাই পারফরমেন্স ফর অল এই প্রোগ্রামটার নাম। তার নিচে হচ্ছে প্লেয়ারদের মনোবল বৃদ্ধি করা বা তাদের কনফিডেন্স বিল্ড আপ করার জন্য আমরা, এবং যারা ক্রিকেট সংশ্লিষ্ট যারা আছেন সকলের মনোবল বৃদ্ধি করার জন্য আমরা একটা প্লেয়ার্স ক্রিকেট অ্যাওয়ার্ড নাইট করব এবং সেটা আমরা কন্টিনিউ করব এক বছরের জন্য না। প্রথমে আমরা একেবারে অ্যাটলিস্ট একটা একটা কন্ট্রাক্টে আসবো বা একটা টেমপ্লেটে আসবো, কিভাবে আমরা এই পুরস্কারগুলো দিব সেটা আমরা একটা চার বছর বা পাঁচ বছর একটা প্ল্যান করছি।
এছাড়া বুলবুল আরও বলেন,
চারটা প্রোগ্রাম আছে, এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ প্রোগ্রাম যেটা চার নম্বর প্রোগ্রাম, সেটা হচ্ছে যে আমাদেরকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কিভাবে আমরা ওয়ার্ল্ড ক্লাস অর্গানাইজেশন হিসেবে অ্যাজ অর্গানাইজেশন তৈরি করব। সো এই জায়গাটায় আজকে আমরা প্রথম আমাদের একটা অর্গানোগ্রাম সেট করলাম, যে অর্গানোগ্রামটায় কারেন্ট যেই রোলগুলো আছে সাথে সাথে নতুন কিছু রোল প্লাস সেটার সেটার কার্যক্রম কিভাবে হবে, রিপোর্টিং কিভাবে হবে, কিভাবে এই চেঞ্জগুলো আসবে, কিভাবে স্ট্রাকচারগুলো আমরা রেডি করব, আমরা কিভাবে এই ম্যানেজ এই টোটাল ম্যানেজমেন্টটা আমরা রান করব, সেটা নিয়ে সর্বসম্মতিক্রমে আমরা রাজি হয়েছি এবং সেটা নেক্সট স্টেপের জন্য আমরা এগিয়ে চলেছি। সেটা হবে সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রিস্ট্রাকচার এবং আমরা ওভারঅল আমাদের যে অর্গানোগ্রাম আছে সেটা নিয়ে আমরা একটা এফেক্টিভ এবং স্ট্রং গভর্নেন্স যেখানে থাকে সেটা নিয়ে আমরা কাজ করছি। সেটা আমাদের ওই ট্রিপল সেঞ্চুরির প্রোগ্রামের একটা অংশ।
এছাড়া ক্রিকেটারদের কোচ নিয়ে বুলবুল বলেছেন,
অস্ট্রেলিয়ান একজন ভেরি সিনিয়র পিচ কিউরেটর, ওর নাম হচ্ছে টনি টাবি। হ্যাঁ, তো তিনি আজকে আমাদের বাংলাদেশের সেরা গ্রাউন্ডসম্যান এবং কিউরেটরদের নিয়ে একটা প্রথম কোর্স শুরু করেছে, ওয়ার্কশপ ফর থ্রি ডেজ।